আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণী অনুশীলনী ৫.২ এর ২৩ এবং ২৪ নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে ২৩ নম্বর অঙ্ক, এখানে বলা আছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি ১৫ এবং এদের গুণফল ৫৬, সংখ্যাটি কত? একটা সংখ্যা যেটা দুই অঙ্ক বিশিষ্ট, এই সংখ্যার যে অঙ্ক দুইটি রয়েছে এই অঙ্ক দুটির সমষ্টি হচ্ছে ১৫ এবং এই দুইটির সঙ্গে গুণ করলে হয় ৫৬। তাহলে আমাদের এই সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো দেখো, আমরা প্রথমে ধরে নেব যে ২৩ নম্বর অঙ্ক, মনে করি একক স্থানীয় অঙ্ক x, তাহলে সুতরাং দশক স্থানীয় অঙ্ক কি হবে? দশক স্থানীয় অঙ্ক তাহলে এটা হবে কি, দুইটি সংখ্যার যোগফল হচ্ছে ১৫, মানে যে দুইটি সংখ্যা রয়েছে আমরা যেটা মানে বুঝবো সেটা হচ্ছে একটা সংখ্যা হতে পারে ২ 9 ধরি আমরা, এই যে দুইটা সংখ্যা, এটা একক, এটা হচ্ছে দশক স্থানীয়, এটা একক স্থানীয়। তাহলে এই যে দুইটা সংখ্যা, এই একটা মানে সংখ্যার মধ্যে দুইটা অঙ্ক রয়েছে, এটা একক স্থানীয়, একটা দশক স্থানীয়। তাহলে এই যে দুইটি সংখ্যা, এরকম একটা সংখ্যার যে দুইটি অঙ্ক রয়েছে, এই দুইটি অঙ্কের যোগফল ১৫ এবং ওই দুইটি সংখ্যা গুণ যদি করা হয় তাহলে সেটা হবে ৫৬। তাহলে আমাদের এই সংখ্যা কিন্তু বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে এই যে একটি একক স্থানীয় ধরে নিয়েছি, যেটা হচ্ছে ৯, এটা আমরা কল্পনা করেছি আর কি, এটা কিন্তু হবে না, তারপরেও আমরা একটা উদাহরণ দিয়েছি। তাহলে আমরা যদি একক স্থানীয়টা ধরি এক্স, তাহলে দশক স্থানীয়টা কি হবে? যেহেতু দুইটি সংখ্যার যোগফল মানে একক স্থানীয় আর দশক স্থানীয় যোগফল কত? ১৫। তাহলে একটা যদি হয় এখান থেকে এক্স, তাহলে আরেকটা কত হবে? আরেকটা তাহলে অবশ্যই হবে 15 মাইনাস এক্স, অর্থাৎ ১৫ বিয়োগ এক্স। দুইটার সমষ্টি ১৫, হ্যাঁ, এই দুইটা সংখ্যার সমষ্টি ১৫। তাহলে একটা যদি এক্স হয় তাহলে আরেকটা হবে 15 মাইনাস এক্স, এই তো। তো আমরা এখানে এই জন্য লিখবো যে একটা হচ্ছে এক্স আর একটি হবে 15 মাইনাস এক্স। এখন সংখ্যাটি তাহলে কি হবে? সুতরাং সংখ্যাটি যখন আমরা বের করব তখন এখানে কিন্তু একক স্থানীয় যে অঙ্কটা রয়েছে এর সাথে আমরা ১ গুণ করব এবং দশক স্থানীয় যে অঙ্ক রয়েছে আমরা এর সাথে ১০ গুণ করব, করে এই দুটি সংখ্যা যোগ করবো। তাহলে সংখ্যাটি আমরা লিখতে পারবো এভাবে যে একক স্থানীয় অঙ্ক এক্স, এর সাথে আমরা গুণ দিব ১, যেহেতু একক স্থানীয়, প্লাস এখন দশক স্থানীয় অঙ্ক কোনটি, এই যে এইটা, তাহলে এটা হচ্ছে 15 মাইনাস এক্স, এর সাথে আমরা কত গুণ দিব, যেহেতু দশক স্থানীয় তাই আমরা ১০ গুণ দেব, তাহলে এই যে এটা হচ্ছে সংখ্যাটি, তাহলে সমানটা কত হবে, এক্স এর সাথে 1 গুণ করলে হবে এক্স প্লাস 10 দ্বারা 15 কে গুণ করলে হবে 150, এরপরে মাইনাস, এখানে প্লাস মাইনাস মাইনাস 10 দ্বারা এক্স কে গুণ করলে হবে 10x। তাহলে এখানে দেখো 150 আর এখানে মাইনাস 10x plus x, তাহলে 10 হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে 1 হচ্ছে পজিটিভ, তাহলে বাদ দিলে এটা হবে মাইনাস 9x। তাহলে এটা কি, এটা হচ্ছে সংখ্যাটি, আমরা চলকের মাধ্যমে সংখ্যাটি পেলাম। এখন যেহেতু সংখ্যা এখানে বলা আছে যে সংখ্যাটি কত হবে, আমাদের এখান থেকে আমাদের এই মানটা বিশ্লেষণ করে বের করতে হবে। তো আমরা তাহলে এটা এভাবে করব যে যেহেতু বলা আছে দুইটি সংখ্যার গুণফল 56, এখানে গুণফল দেওয়া আছে 56, তাহলে আমরা গুণফল নেব। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে দুইটি সংখ্যার গুণফল একটি x একটি 15 মাইনাস x। তাহলে প্রশ্ন মতে x into 15 minus x সমান এটা হচ্ছে 56, 56। দুটি সংখ্যা, একটি হচ্ছে একক স্থানীয় এটা আর একটা দশক স্থানীয়, দুটি সংখ্যার গুণফল 56 আমরা এটা লিখেছি। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে x এর মান, তাহলে x দ্বারা 15 কে গুণ করলে হবে 15x, এরপরে x দ্বারা মাইনাস হবে, x দ্বারা x গুণ করলে হবে x square, আর এখানে সমান হবে 56। তাহলে আমরা যদি এখান থেকে x square আগে নিতে হবে, যেহেতু আমাদের দ্বিঘাত সমীকরণ অনুরূপ, তাহলে x square হবে আগে, এর আগে মাইনাস আছে মাইনাস, এরপরে x নেব, তাহলে প্লাস 15x, আর এই যে 56 আছে এখানে প্লাস, ডান বাম পাশে আসলে এটা হবে মাইনাস 56, এটা 15x হবে, 15x minus এটা প্লাস ছিল মাইনাস 56 সমান ডান পাশে থাকে 0। এখন এখানে দেখো প্রথমে মাইনাস আছে, আমরা এই মাইনাসটা কমন নিব, তাহলে এখানে কমন নিলে কি হবে, কমন নিলে এখানে হবে এক্স স্কোয়ার, এখানে প্লাস আছে এটা হবে মাইনাস 15x, এখানে মাইনাস আছে প্লাস 56, এটা সমান 0। তো এখন আমরা এখান থেকে এই যে মাইনাস আছে, আমরা এটা যেহেতু কমন নিয়েছি মাইনাস, এটা মাইনাস ডান পাশে ভাগ করে 0 করে দেব, তাহলে এখানে থাকবে কি x square minus 15x, এখানে x দিতে হবে 15x minus 15x plus 56 সমান 0। তাহলে এখানে কি হবে, কেন জিরো হলো, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা কিন্তু কোণ আছে এর সাথে, তাহলে এটা জিরোর সাথে ভাগ হয়ে এটা জিরো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করব মিডিল ফ্যাক্টর, যেটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল হবে 56 আর ওই দুটি সংখ্যার যোগফল হবে 15। তাহলে এটা কি দেখো 8 আর 7 যদি গুণ করা হয় তাহলে কিন্তু 56 হয়, আর এই দুটো যদি যোগ করা হয় তাহলে কিন্তু হয় 15 হয়। তাহলে এটা হচ্ছে আমাদের মিডিল ফ্যাক্টর। তাহলে x square এরপরে minus 8x minus 7x plus 56 সমান 0। তাহলে বা এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এখানে থাকে এক্স মাইনাস এখানে থাকে 8, আর এখান থেকে মাইনাস 7 কমন নিলে এখানে থাকে x minus plus minus 56 থেকে 7 কমন নিলে 8 সমান 0। তাহলে আমরা এখন লিখবো কি, এখানে আরেক আবার কমন আসবে এক্স মাইনাস 8 কমন আসবে, এক্স মাইনাস 8 কমন, তাহলে কমন নিলে এখানে থাকে কি এক্স মাইনাস এখানে থাকে 7 সমান 0। তাহলে এখন আমরা একবার এটা সমান 0 লিখবো, একবার এটা সমান 0। তাহলে এক্স মাইনাস 8 সমান 0 অথবা এক্স মাইনাস 7 সমান 0। তাহলে বা এখান থেকে আমরা কি পাবো, এক্স সমান পাবো 8 হচ্ছে মাইনাস, ডান পাশে গেলে হবে প্লাস, শুধু 8। আর এখান থেকে বা এখানে এক্স সমান কি হবে, এই 7 আছে মাইনাস, ডান পাশে গেলে প্লাস 7, শুধু 7। তাহলে এক্স এর মান কি আসলো, একটা 8 একটা 7। তাহলে আমাদের কি করতে হবে, বের করতে হবে সংখ্যাটি কত। তাহলে এই যে সংখ্যাটি, আমরা সংখ্যাটি দেখো, সংখ্যাটির সমীকরণ কি এসেছে, এটা হচ্ছে সংখ্যাটির সমীকরণ। এখন এই সমীকরণে আমরা একবার 8 মান বসাবো, একবার 7 মান বসাবো। তাহলে বসালে যেই উত্তরটি আসবে সেটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে সুতরাং এখানে লিখবো কি, x সমান 8 হলে সংখ্যাটি, তাহলে সংখ্যাটি কত হবে, 15 মাইনাস 9x। তাহলে 15 মাইনাস 9, আর এই যে x আছে, x এর মান আমরা 8 ধরেছি, তাহলে 8 ইন্টু 8, তাহলে এখানে 15 না, এখানে 150 হবে, 150, এখানে 150 আছে। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে 150 থেকে এখানে হচ্ছে 8 ইন্টু 9, তাহলে গুণ করলে হবে 72। তাহলে এটা বিয়োগ করলে কত হবে, এখানে 8 এখানে 7, 78। আবার x সমান 7 হলে সংখ্যাটি হবে কি, তাহলে এখানে একই সমীকরণ 150 মাইনাস 9, এবার x এর মান কি হবে, x এর মানটা বলে আমরা কি লিখবো 7, 9 ইন্টু 7, তাহলে 150 মাইনাস 7 ইন্টু 9 63। তাহলে এখানে বিয়োগ করলে কি হবে, এখানে বিয়োগ করলে হচ্ছে 7, এরপর হচ্ছে 8, 87। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি 78 অথবা 87। তো আমরা লিখবো সুতরাং সংখ্যাটি সংখ্যাটি 87 অথবা 78, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এরপরে 24 নম্বর অঙ্কে যাব। তো 24 নম্বর অঙ্কে বলা আছে যে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো এর জন্য আমাদের যেহেতু এখানে দৈর্ঘ্য প্রস্থ কোনোটাই জানা নেই, শুধুমাত্র ক্ষেত্রফল জানা আছে, তাহলে আমরা এখান থেকে ধরে নিব 24 নম্বর অঙ্ক, মনে করি বা ধরি, মনে করি মেঝের দৈর্ঘ্য সমান এক্স, এটা আছে মিটারে, আমরা লিখব মিটার। তাহলে সুতরাং মেঝের প্রস্থ কত হবে? সুতরাং মেঝের প্রস্থ তাহলে কত হবে? আমরা জানি যে ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো যেহেতু দৈর্ঘ্য আছে এটা আমরা এক্স ধরেছি, তাহলে প্রস্থ কি হবে? এই যে ক্ষেত্রফল আছে 192, যেটা দেওয়া আছে 192, তাহলে এটার নিচে আমাদের যেই দৈর্ঘ্যটা আছে এই দৈর্ঘ্যটা ভাগ হয়ে যাবে। যেহেতু এটা প্রস্থ আমরা বের করবো এবারে, তাহলে প্রস্থ সমান কি হবে? এখানে দৈর্ঘ্য কিন্তু এর সাথে প্রস্থের সাথে গুণ আছে, তাহলে এই গুণটা ক্ষেত্রফলের নিচে ভাগ হয়ে যাবে। তাহলে প্রস্থ কি হবে? প্রস্থ হবে হচ্ছে 192 বিয়োগ ভাগ এক্স। এটা হচ্ছে চলকের মাধ্যমে দৈর্ঘ্য এবং প্রস্থ। এখন এখানে কিন্তু বলা আছে যে মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আমরা সরাসরি কিন্তু প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে মেঝের দৈর্ঘ্য কি করতে হবে? 4 মিটার কমাতে হবে। তাহলে মেঝের দৈর্ঘ্য আসে কত? এক্স মিটার। তাহলে এক্স মিটার থেকে 4 মিটার কমালে কত হবে? এটা হবে এক্স মাইনাস 4। এটা হচ্ছে দৈর্ঘ্য। এখন আমরা ক্ষেত্রফল যেহেতু বের করবো, অপরিবর্তিত যেটা ক্ষেত্রফল 192, আমরা এই ক্ষেত্রফল যাবো, এই জন্য দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করবো। তাহলে যেহেতু প্রস্থ দৈর্ঘ্য কমানো হলো 4 মিটার, আর এখানে বলা আছে কি যে প্রস্থ 4 মিটার বাড়াতে বলছে, তাহলে প্রস্থ 4 মিটার বাড়ালে প্রস্থ আছে কত? আছে 192 ডিভাইডেড এক্স। এটা হচ্ছে প্রস্থ আছে বর্তমানে, এর সাথে হচ্ছে 4 মিটার যোগ করতে হবে, তাহলে প্লাস এখানে হবে 4। এটা সমান সমান কি হবে? ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। এর মানে কি? ক্ষেত্রফল অপরিবর্তিত মানে এখানে অপরিবর্তিত থাকার অর্থ হচ্ছে যে ক্ষেত্রফল 192 থাকবে, তাহলে এটা হচ্ছে 192। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা এই দৈর্ঘ্য এবং প্রস্থর মান পেয়ে যাব।
তাহলে দেখো এখান থেকে আমরা বা এখানে আসবে x minus 4 থাকলো, এখানে আমরা লসাগু যদি করি তাহলে x লসাগু হবে, তাহলে x দ্বারা x কে ভাগ করলে 1, 1 দ্বারা 192 কে গুণ করলে এটাই হবে 192, প্লাস এখানে 4 দ্বারা x কে সরাসরি গুণ হবে, তাহলে এখানে হবে কি 4x, তাহলে সমান 192। বা এখানে দেখো যে উপরের দুই অংশ এটা গুণ আছে, তাহলে আমরা এখানে x minus 4 এর সাথে 192 প্লাস 4x সমান, এই যে নিচে x আছে, এখানে কিন্তু এই xটা নিচে আছে বলতে সবার নিচে আছে, এখানে এটা যেহেতু গুণ আছে, এখানে কোনো প্লাস বা মাইনাস থাকতো তাহলে কিন্তু এটা আমরা যে ডান পাশে নিতে চাচ্ছি এটা সম্ভব হতো না, যেহেতু গুণ আছে উপরের সাথে গুণ, আর এই এক্সটা শুধু ভাগ আছে সবার সাথে ধরা যায়, এ কারণে এক্সটা এখন উপরে যা ডান পাশে গেলে গুণ হবে, তাহলে 192x হবে। এখন আমরা এখান থেকে গুণ করে দিব। দেখো x দ্বারা আমরা 192 কে যদি গুণ করি তাহলে 192x হবে, এরপরে x দ্বারা 4x গুণ, তাহলে প্লাস, এর আগে প্লাস প্লাস, তাহলে প্লাস প্লাস প্লাস, তাহলে এখানে হবে 4x square. এখন আমরা মাইনাস 4 দ্বারা যদি গুণ করি তাহলে এখানে হবে কি মাইনাস, এখানে হচ্ছে 4 দুগুণ 800, সেখান থেকে 4 32 বাদ দিলে হচ্ছে 768। 4 দ্বারা 192কে যদি গুণ করা হয় তাহলে হবে 768। এখন আমরা এই যে মাইনাস প্লাসে হবে মাইনাস, এখানে 4 দ্বারা 4x কে গুণ করলে হবে 4 4 16x সমান এখানে 192x। এখন আমরা সবগুলো যদি এক পাশে নিই তাহলে দেখো এখানে 192, আমরা আগে এক্স স্কোয়ার টার্ম নিতে পারি, তাহলে 4x square, এরপরে হচ্ছে এখানে প্লাস 192x, এরপরে এই যে 192x এখানে প্লাস আছে, বাম পাশে আসলে মাইনাস হবে, মাইনাস 192x, এরপরে হচ্ছে মাইনাস, এটা আমরা 768, এরপরে মাইনাস 16x সমান আমরা 0 আপাতত রাখলাম। এরপর আমরা সংখ্যা পার করব। এখন দেখো এখানে 192x 192x কাটবে, তাহলে থাকবে কি 4x square থাকবে, আর এখানে থাকবে 16x।
আর সংখ্যা থাকবে 768, অর্থাৎ 768। তাহলে আমরা এটাই লিখবো যে এখান থেকে আমরা যদি আচ্ছা কমন নিতে পারি আমরা একবারে, তাহলে যদি আমরা কমন নিই সেক্ষেত্রে দেখো 4 কমন নেওয়া যায়, তাহলে 4 কমন নিলে এখানে হবে এক্স স্কোয়ার হবে। এরপর আমরা কি নেবো, এক্স স্কোয়ারের টার্ম নিয়েছি, এখন আমরা এক্স এর টার্ম নেব। এক্স এর টার্ম হচ্ছে 16x, এই যে মাইনাস সহ 16x আছে এক্স এর টার্ম। তাহলে আমরা যদি এক্স এই 16x থেকে 4 কমন নিই তাহলে কি আসবে, মাইনাস 16 থেকে 4 কমন নিলে কিন্তু 4x আসে, 4x। এরপর আমরা কি নিব, সংখ্যা যেটা আছে এই যে 768, এই সংখ্যা থেকে আমরা 4 কমন নিব, এটা কিন্তু 4 দ্বারা বিভাজ্য। তাহলে এখান থেকে যদি 4 কমন নেওয়া হয় তাহলে আমরা কিন্তু 4 এর সাথে 192 গুণ করে কিন্তু এটা এই সংখ্যা, এখন যদি আমরা ভাগ করি তাহলে সেটাই হবে 192 হবে, 192 সমান হবে 0। তো এখন এখান থেকে আমরা এই যে 4 আছে 4টা আমরা ডান পাশে ভাগ করে ওটা আমরা 0 করে দেবো। তাহলে দেখো এখানে হবে কি যে এক্স স্কোয়ার বা x square minus 4x minus 192 সমান 0। এখানে কিন্তু 4 এটা ধ্রুবক হওয়ার কারণে এই 4 0 এর সাথে ভাগ হয়ে এটা 0 হয়ে গেছে। এখন এখানে আমরা কি করব, মিডিল ফ্যাক্টর করবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এটা হচ্ছে ঘরের মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু আমাদের বের করতে হবে। হ্যাঁ, দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে। তো এর কারণে আমরা এখানে মিডিল ফ্যাক্টর করব। তাহলে মিডিল ফ্যাক্টর কি হবে, যে 192 এখানে আছে, শুধু সামনে কোনো সংখ্যা নাই, 192। তাহলে এই সংখ্যাতে এই সংখ্যা ভাঙতে হবে এমন দুটি সংখ্যা দ্বারা যেন ওই দুই সংখ্যার বিয়োগফল 4 হয়। তাহলে সেই দুটি সংখ্যা আমরা যদি গুণ করে দেখি, আমরা এটা আগে করে নিয়েছি যে এটা হচ্ছে 16 এবং 12, এই দুটো সংখ্যা গুণ করলে কিন্তু 192 হয়। কিভাবে দেখো, এখানে 2 × 6 তাহলে 2, 2 × 1 তাহলে এটা হচ্ছে 2 × 6 12, তাহলে 12 এর 2 হাত থাকে এখানে 1, আর 2 এর সাথে 1 গুণ করলে 2 আর ওই 1, তাহলে এখানে হবে কি 3। এরপরে 1 দ্বারা গুণ করলে এখানে 6, এখানে 1, তাহলে এখানে দেখো 2 আসে, এখানে 9 আর এখানে 1। তাহলে কি এই সংখ্যাটি আমরা 16 এবং 12 এই দুটি সংখ্যায় বিভক্ত করব। আমরা লিখবো x square minus 16x, এখানে প্লাস 12x হবে, মাইনাস 192 সমান 0। এখানে প্লাস হওয়ার কারণ এটা হচ্ছে মাইনাস 4 আমাদের এখানে থাকতে হবে, মাইনাস 4। তো আমরা যদি এখানে মাইনাস দিই দুই পাশে তাহলে কিন্তু এখানে 28 হবে, বা এখানে যদি আমরা প্লাস দিই তাহলে কিন্তু প্লাস 4 হবে, কিন্তু আমাদের টিকাতে হবে মাইনাস 4, এই জন্য বড় সংখ্যার আগে মাইনাস, ছোট সংখ্যার আগে প্লাস। তাহলে এখন এখান থেকে দেখো এই দুটা থেকে কমন আসে x, x common নিলে এখানে থাকে x থাকে মাইনাস এখানে থাকে 16, এরপরে প্লাস এখান থেকে কমন আসে 12, তাহলে 12 কমলে এখানে x থাকে, প্লাস মাইনাস মাইনাস এখানে থাকে 16 সমান 0।
এখন এখান থেকে দেখো x minus 16 উভয় পাশে কমন নিব আমরা, x minus 16 common, তাহলে এখানে কি থাকে x থাকে, এই পাশ থেকে x থাকে, এই পাশ থেকে 12 থাকে, তাহলে এখানে হবে কি x আর এখানে প্লাস 12 সমান 0। তাহলে এখন আমরা একবার এটা সমান 0 লিখবো, x minus 16 সমান 0 অথবা x plus 12 সমান 0। তাহলে বা এখানে x সমান কি হবে, এই 16 আছে মাইনাস, ডান পাশে গেলে হবে প্লাস, আর এখানে কি হবে x সমান হবে কি মাইনাস 12, যেহেতু প্লাস আছে মাইনাস, তাহলে এটা ইহা কি, এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, কারণ এটা আমরা x ধরেছি দেখো দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কি কখনো মাইনাস 12 হতে পারে, দৈর্ঘ্য কি কখনো নেগেটিভ হতে পারে? এটা তো একটা দৈর্ঘ্য, এটা নেগেটিভ হতে পারে না, এই কারণে এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা x এর মান যেটা পেয়েছি সেটা হচ্ছে 16, তাহলে এটা x এর মান পেয়েছি কি দৈর্ঘ্য, যেটা আমরা ধরছি x এর মান দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে 16, আমরা এটা পেয়ে গেছি। এখন আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং দৈর্ঘ্য অর্থাৎ মেঝের দৈর্ঘ্য x সমান সমান 16 মিটার, এবং প্রস্থ কি হবে, আমরা এই প্রস্থের সমীকরণে এখন x এর মান বসাবো। প্রস্থের সমীকরণ কি ছিল 192 ডিভাইডেড x, এটা হচ্ছে প্রস্থের সমীকরণ, এখানে x এর মান বসালে আমরা প্রস্থ পাবো, তাহলে এটা হচ্ছে 192 ডিভাইডেড x, তাহলে x এর মান যেহেতু 16, তাহলে 192 ডিভাইডেড x এর মান এখানে 16, তাহলে এখানে কাটলে কিন্তু 12 হবে, তাহলে সমান 12। তাহলে আমরা লিখতে পারি সুতরাং দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 12 মিটার, এটা হচ্ছে অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, আমরা এর পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।